Gaza থেকে আগামী মাসে কয়েক ডজন শিক্ষার্থীকে সম্পূর্ণ অর্থায়নে যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে সহায়তা করতে অভিবাসন ব্যবস্থা সমন্বয়ে অনুমতি দিয়েছে ব্রিটেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দেশটির সরকার মঙ্গলবার এ তথ্য নিশ্চিত করেছে। ধারণা করা হচ্ছে, শিক্ষার্থীরা যুক্তরাজ্যে যাওয়ার আগে একটি তৃতীয় দেশে বায়োমেট্রিক পরীক্ষা সম্পন্ন করার অনুমতি পাবেন। তবে ইসরায়েলের সঙ্গে লন্ডনের কূটনৈতিক সম্পর্ক আরও খারাপ হওয়ার প্রেক্ষিতে গাজা ত্যাগ করার জন্য প্রতিটি শিক্ষার্থীর ইসরায়েলি সরকারের সম্মতিও প্রয়োজন হবে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার গত মাসে ঘোষণা করেছিলেন, যদি ইসরায়েল হামাসের সঙ্গে যুদ্ধে অস্ত্রবিরতির মতো কিছু পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে যুক্তরাজ্য ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। বিবিসির তথ্য অনুসারে প্রায় 40 জন শিক্ষার্থী যুক্তরাজ্যের এ সহায়তা পাবেন। তাদের মধ্যে 9 জন চেভনিং বৃত্তির আওতাধীন থাকবেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী যুক্তরাজ্য সরকারের অর্থায়নে পরিচালিত এ উদ্যোগ বিশ্বের উদীয়মান প্রতিভাবান নেতাদের এক বছরের মাস্টার্স ডিগ্রি অর্জনের সুযোগ প্রদান করে। বিবিসি আরও জানিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী ইয়েভেট কুপারও প্রায় 30 জন শিক্ষার্থীকে অন্যান্য বেসরকারি স্কিমের মাধ্যমে সম্পূর্ণ অর্থায়নে বৃত্তি নিয়ে যুক্তরাজ্যে পৌঁছাতে সহায়তা করার পরিকল্পনা অনুমোদন করেছেন।